আজকের এই ঘটনাটি টাঙ্গাইল জেলার। তো আপনি যদি এই ঘটনাটি একবার শুনেন তাহলে আপনি বলবেন এটা আমাদের বাংলাদেশের ঘটনা, এই ঘটনাটি টাঙ্গাইল জেলায় ঘটে গেছে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে এই তিন বন্ধু কি কাজটা করেছে নতুন বউয়ের সাথে। এই তিন বন্ধু কি করেছে জানেন? এক বন্ধু বিয়ে করেছে আর বাসর রাতে নতুন সেই বউয়ের সাথে তিন বন্ধু মিলে বাসর করেছে। কিন্তু কেন এমন একটি ঘটনা ঘটলো বা কিভাবে এই ঘটনাটি তারা ঘটালো, তো জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা বিষয়গুলো সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে এবং এখান থেকে শিক্ষা অর্জন করতে পারে। এই ঘটনাটি ঘটেছে টাঙ্গাইল জেলায়। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে আমি এটা একটা মিথ্যা বা বানোয়াট বা ভুয়া গল্প আপনাদের সাথে বলছি। তো আমি তাদের উদ্দেশ্যে প্রমাণ হিসেবে দেখুন স্ক্রিনশটটা দেখানোর চেষ্টা করেছি। আজকে অর্থাৎ আজকে মঙ্গলবার 30 তারিখ, তো আজকে আরটিভিতে এই ঘটনাটিতে নিউজ করা হয়েছে, তারা ভিডিওর মাধ্যমে নিউজটি দেখিয়েছে। তো এর থেকে বোঝা যাচ্ছে এটা একটি বাস্তব ঘটনা যেটা টাঙ্গাইল জেলায় ঘটে গেছে। টাঙ্গাইল জেলার একটি গ্রামে তিন বন্ধু, তো তাদের বন্ধুত্ব খুবই গভীর এবং তাদের বন্ধুত্ব থাকাকালীন অবস্থায় তারা একটা চুক্তি করেছিল বা একটা সিদ্ধান্ত নিয়েছিল গোপনে যে তাদের তিন বন্ধুর মধ্যে যে বন্ধুটি সবার আগে বিয়ে করবে, সে বিয়ের দিন নতুন বউয়ের সাথে তারা সেই তিনজন বন্ধু মিলেই মেলামেশা করবে বা নতুন বউয়ের সাথে তারা বাসর করবে। তো সেই চুক্তি অনুযায়ী যখন তাদের এই তিনজন বন্ধুর মধ্যে একজন বন্ধু বিয়ে করে, সেই চুক্তি অনুযায়ী তাদের সিদ্ধান্ত হয় যে তারা নতুন বউয়ের সাথে তিনজন মিলেই বাসর করবে। তো এখন কোনো মেয়ে তো আর এই বিষয়টা মেনে নেবে না খুব সহজে যে নতুন বিয়ে বাসর রাতে তার স্বামী ব্যতীত আরও তার দুজন বন্ধু তার সাথে মেলামেশা করবে, এটা কিন্তু কখনোই কোনো মেয়ে মেনে নেবে না। তো তারা কি করেছে, তো তারা যাতে খুব সহজে সেই নতুন বউয়ের সাথে তিনজন বন্ধু মিলে মেলামেশা করতে পারে, তো সেক্ষেত্রে বিয়ের রাতে সেই নতুন বউকে তারা ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে এবং অচেতন করার পর তিন বন্ধু মিলে সেই মেয়েটির সাথে সারা রাত ধরে মেলামেশা করে। তো এখানেই কিন্তু সেই তিন বন্ধু ক্ষান্ত হয়নি, তারা আরও করেছে। তারা কি করেছে, তারা সেই মেয়েটির চুল কেটে দিয়েছে এবং মেয়েটিকে ভয় দেখিয়েছে যে পরবর্তীতেও যখন এই তিন বন্ধু তার সাথে মিলিত হবে সেই মেয়েটি যেন বাধা না দেয় বা কাউকে কিছু না বলে। আর এটাও সেই মেয়েটিকে বলে যে এই তিনজনই তার স্বামী, এই তিনজনকে তার স্বামীর অধিকার দিতে হবে। বিষয়টি যখন জানাজানি হয় তখন কিন্তু জনসম্মুখে এসে এই ঘটনাটি তারা সবার সামনে বলেছে যে কিভাবে কেন তারা এই তিনজন বন্ধু মিলে নতুন বউয়ের সাথে বাসর করেছিল বা পরবর্তীতেও করেছে। এই বিষয়গুলো কিন্তু জনসম্মুখে এসে তারা বলেছে। এই ঘটনাটি একবার চিন্তা করে দেখুন তো, একজন সুস্থ মানুষ কখনো কি এমন কাজ করতে পারবে? তার নতুন বিবাহিত বউকে সে সহ তার বাকি আরও দুজন বন্ধুকে চুক্তি অনুযায়ী একসাথে মেলামেশা করছে। এই ঘটনাটিকে আপনি কি বলবেন? আপনার ব্যক্তিগত মতামত কি? অবশ্যই এই বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।